বাংলাদেশের আকাশে গর্জে ওঠা ফাইটার জেট কখনো সাহসের প্রতীক, আবার হয়ে ওঠে কখনো করুণ এক ট্র্যাজেডি। আজকে জানানোর চেষ্টা করব কেন একের পর এক দুর্ঘটনা ঘটে আর ভবিষ্যতে আমরা কিভাবে রক্ষা করতে পারবো এই জীবনগুলো। 2008 সাল থেকে শুরু বারবার আকাশে ভেঙে পড়ছে আমাদের এয়ারফোর্সের ফাইটার জেট। 2008 সালে টাঙ্গাইলে F-7 jet ভেঙে পড়ে মারা যান স্কোয়াড্রন লিডার মোর্শেদ। আবার 2015 সালে এক পাইলট নিখোঁজ হন বঙ্গোপসাগর আকাশ থেকে। এবং এছাড়াও 2018 এবং 2024-এর ঘটনাও কিন্তু ভোলার মতো না। তবে 2025 সালের 21শে জুলাই সেই ভয়াবহ দিনে চীনের তৈরিকৃত F-7 BGI jet crash করে ঢাকার Uttara এলাকার মাইলস্টোন স্কুলের ওপর। নিহতদের সংখ্যা পুরোপুরি বলা যাচ্ছে না, আহতদের সংখ্যা শতাধিক। এই ঘটনায় পুরো জাতি শোকাহত। এখন প্রশ্ন হচ্ছে এই ঘটনার দায় কার? কিছু বিশেষ মাধ্যম থেকে জানা যাচ্ছে যে এই ব্যবহৃত F-7 jet মূলত পুরনো সোভিয়েত MiG-21 এর ক্লোন, যা চীন বহু আগেই উৎপাদন বন্ধ করে দিয়েছে, কারণ এগুলোতে নেই আধুনিক ফ্লাই বাই ওয়্যার সিস্টেম, নেই উন্নত সেন্সর, যান্ত্রিক এটি প্রশিক্ষণে অতিরিক্ত ঝুঁকি নেয়া আর দুর্বল মেনটেনেন্সে এই সবকিছু মিলে তৈরি করেছে বিপজ্জনক এক বাস্তবতা। তবে প্রশ্ন হলো এই ঘটনার পুনরাবৃত্তি যেন না ঘটে তার জন্য কি করা দরকার? প্রথমত প্রশিক্ষণ ফ্লাইটে নিরাপত্তা বাড়াতে হবে। দ্বিতীয়ত পুরনো জেট বাতিল করে আধুনিক জেট ক্রয় করা প্রয়োজন। আর হ্যাঁ, তদন্তের নামে দায় চাপিয়ে দিলে চলবে না, দায়িত্ব নিতে হবে কিন্তু সবার। প্রতিটি দুর্ঘটনার পেছনে থাকে এক বা একাধিক ভুল, কিন্তু তা থেকে শিক্ষা না নিলে সেই ভুলই হয় অভিশাপ। বাংলাদেশ এয়ারফোর্সের যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেওয়া হোক। যারা জীবন দিয়েছে তাদের আত্মার শান্তি কামনা করি, আর যারা বেঁচে আছে তারা যেন নিরাপদে তাদের পিতামাতার কাছে পৌঁছাতে পারে। আপনার মতামত দিন কমেন্টে, আর চাইলে সাবস্ক্রাইব করতে পারেন।